শুনি নাই যারা নাভির নিচে হাত বাঁধে তারা বলছে যারা বুকের উপরে হাত বাঁধে তাদের নামাজ হয় না। এই ধরনের বক্তব্য আমি কোনোদিন কোনো হানাফি ভাইকে বলতে।
এলাকায় কিছুদিন আগে একজন চোর মুফতি আসছিল। এই মুফতির নাম হচ্ছে কি? মুফতি শফিক হাসিম। তার মিথ্যাচারের দুটি জবাব আমি দেব, কেতাব থেকেই দেব ইনশাআল্লাহ। ওরা কোথায় আছে সেটাও আমরা নাকি জানি না। তারপরে উনি দেখিয়ে দিচ্ছেন যে সেটা আছে কোথায়। এই যে এরকম নীল সবুজ রঙের একটা বই কিতাব, এটার নাম হচ্ছে সহিহ ইবনু খুজাইমা। সহিহ ইবনু খুজাইমার মধ্যে হাদিসটা আছে, হাদিসটার নাম্বার হচ্ছে চারশত উনআশি, চারশত উনআশি নাম্বার। এবং তিনি ওখানে বলছেন এই হাদিসের একজন রাবি আছে, তার নাম হচ্ছে মুআম্মাল। কি নাম? মুআম্মাল। এবং বলতেছেন যে মুআম্মাল এই হাদিস বর্ণনা করেছেন, মুআম্মাল সম্পর্কে মন্তব্য করেছেন নাসির উদ্দিন আলবানী, আমাদের ইমাম। তিনি বলেছেন কি যে মুআম্মাল হচ্ছে দুর্বল, এবং তিনি উল্লেখ করেছেন ইসনাদুহু যায়ীফুন লিআন্না মুআম্মাল হুয়া ইবনু ইসমাইল, তিনি হচ্ছেন ইবনু ইসমাইল সুউল হিফজ, তার হিফজের ক্ষেত্রে খারাপ মন্দা অবস্থা আছে, এজন্য তিনি দুর্বল। কথা বোঝেন, এতটুকু পড়েছে। নাসিরউদ্দিন আলবানীর একাধিক কিতাব থেকে তিনি উদ্ধৃতি দিয়েছে এবং বলেছে মুআম্মাল দুর্বল হওয়ার কারণে হাদিসটা কি দুর্বল। এবার দেখেন ওই সহিহ ইবনু খুজাইমা আমার হাতে আছে, যে সহিহ ইবনু খুজাইমা থেকে তিনি দলিল দিয়েছেন সেই সহিহ ইবনু খুজাইমা দলিলটা আমার হাতে আছে। তিনি বলেছেন দুইশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার চারশত উনআশি, যে হাদিসটা বর্ণনা করতে গিয়ে মুআম্মালের কথা তাহকিক করে নাসিরউদ্দিন আলবানী তাকে দুর্বল বলেছেন, আর এটা শোয়েব আরনাউত রাহিমাহুল্লাহ তিনি এটার তাহকিকটা করেছেন পরবর্তী সময়ে। দেখেন উনি হাদিসের তাহকিকের প্রথম অংশটা পড়েছেন, পরের অংশটুকু কি এটা কিন্তু পড়েন নাই। তাহলে এইরকম জোচ্চোর মুফতি যে অর্ধেক পড়ে অর্ধেক পড়ে না, তাকে ধরিয়ে প্রমাণ দেওয়ার দরকার আছে না নাই? আছে। দেখেন আমি এবার পুরাটাই পড়ছি। তিনি ওখানে বলছে ইসনাদুহু যায়ীফুন, এর সনদটা হচ্ছে জয়ীফ, লিআন্না মুআম্মালান হুয়া ইবনু ইসমাইল সুইল হিফজ, কেননা এই মুআম্মাল হচ্ছে ইবনু ইসমাইল, সে হাদিসের হিফজে খুব দুর্বল। ওয়ালা, কিন্তু পরের অংশটা কি বলতেছে দেখেন, ওয়ালাকিন্নাল হাদিস সহিহ, কিন্তু হাদিসটা সহিহ, জাআ মিন তুরুকিল উখরা, যেটা অপর অন্য অন্য তুরুক, অন্য অন্য রাস্তা দিয়ে, অন্য অন্য পদ্ধতি, অন্য অন্য সনদ দিয়ে এসেছে। অফিল ওয়াজি আলা সাদরি হাদিস তাশাহাদু লাহু, নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এখানে স্বাক্ষর করে দিয়েছেন। তাহলে দেখেন নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ যে তাহকিক করেছেন, এই তাহকিকের প্রথম অংশটা পড়েছে মুআম্মাল হচ্ছে সুইল হাদিস, পরের অংশে যে তিনি বলেছেন যে ওয়ালাকিন্নাল হাদিসা সাহিহুন, কিন্তু হাদিসটা সহিহ কেন? এর আরো অনেকগুলো সনদ রয়েছে। চিন্তা করেন যে মুফতিরা সাধারণ মানুষকে এভাবে ধোঁকা দেয়, এই মুফতিরা সমাজে তাদের দ্বারা ইসলামের কোনো কল্যাণ হতে পারে না।
আরো কি বিষয় দেখেন, রফুল ইয়াদাইনের ব্যাপারে তিনি বলেছেন, রফুল ইয়াদাইনের বলে তিনি বলে আরেকটা কথা বলেছেন তিনি এই হাদিস সম্পর্কে, যে ওনাদের হাদিস আছে তবে হাদিসটা সহিহ নয়, কিন্তু আমরা ওই কিতাব থেকে দেখিয়ে দিলাম যে হাদিসের আরো সহিহ অনেকগুলো তুরুকাত রয়েছে, অনেকগুলো আরো সনদ রয়েছে, এবং উনি বলেছেন যে এই হাদিস বুখারীতে নাই। কোথায় নাই? বুখারীতে নাই। মানে হাত বাঁধার হাদিস আছে, কোথায় আছে? সহিহ ইবনে খুজাইমার মধ্যে আছে, কিন্তু বুখারীতে নাই। কিন্তু আমরা প্রমাণ করব বুখারী থেকেই যে হাত কোথায় বাঁধতে হবে, কোথায়? বুকের উপরে। তার আগে আমরা দেখি আগে সহিহ হাদিস আছে কিনা। আবু দাউদ নামে একটা হাদিসের কিতাব আছে, এখানে আপনি কন্টিনিউয়াসলি কয়েকটা হাদিস পাবেন, সাতশত ছাপ্পান্ন থেকে সাতশত উনষাট পর্যন্ত হাদিস। এই বইগুলো আসার সময় আপনাদের এই চরের বিশাল রাস্তার প্রস্তময় বালুর উপরে বইগুলো পড়ে গিয়েছিল, কিতাবগুলো পড়ে গিয়েছিল। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে হেফাজতে আমাদের কাছে পৌঁছায় দিয়েছেন। দেখেন এখানে সাতশো ছাপ্পান্ন থেকে সাতশো উনষাট পর্যন্ত হাদিস আছে। প্রথম হাদিসে বলা হচ্ছে সাতশো ছাপ্পান্ন নম্বর যে হাদিসটা, এখানে বলা হয়েছে যে আবি জুহাইফা আন্না আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন ক্বালা আস-সুন্নাতু ওয়াজুল কাফি আলাল কাফি ফি সালাতি তাহতা সুররা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন সুন্নাত হলো ডান হাত বাম হাতের উপরে রাখা। কোথায়? সেটা আবার তিনি বলছেন তাহতা সুররা, কোথায়? নাভির নিচে। কিন্তু হাদিসটার সনদ দেখা যাচ্ছে হাজা হাদিসুন ওয়া সানাদুহু যায়ীফুন, হাদিসের সনদ যায়ীফ, দুর্বল। এরপরের হাদিসটা আবার দেখেন সাতশো সাতান্ন নম্বর হাদিস, যেখানে বর্ণনা করেছেন ইবনে জারির আজ-জাবি আন আবিহি ক্বাল রাআইতু আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউমসিকু শিমালাহু বিয়ামিনিহি আলা রুসগি ফাওকা সুররা, নাভির উপরে রেখেছেন, এরকম একটা বর্ণনা পাওয়া যায়। সে হাদিসের সনদ হচ্ছে জয়ীফ। তারপরে আরেকটা হাদিস রয়েছে পাঁচশত সাতান্ন নম্বর হাদিস, যে হাদিসটার মধ্যে বলা আছে তাহতা সুরা, নাভির নিচে হাত বাঁধতে হবে, এই হাদিসের সনদটা হচ্ছে জয়ীফ। এরপরে এটা হাদিস বর্ণনা করেছে পাঁচশত উনষাট নম্বর হাদিস। এই হাদিসটা দেখেন, এখানে হাদিসটা উল্লেখ করেছেন তাউস রাহিমাহুল্লাহ ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজাউ ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা সুম্মা ইয়াশুদ্দু বাইনাহুমা আলা সাদরিহি ওয়া হুয়া ফিস সালাহ। তিনি বলছেন, তাউস রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাত বাম হাতের উপরে রাখতেন আর সেটা বাঁধতেন বুকের উপরে। কোথায়? বুকের উপরে। তাহলে এখানে আমরা আবু দাউদের মধ্যে পাঁচশত ছাপ্পান্ন থেকে উনষাট নম্বর হাদিসের মধ্যে সাতশত উনষাট নম্বর হাদিসের মধ্যে পেলাম যে দুই রকম হাদিস আছে, একটা তাহাতা সূরা আর একটা হচ্ছে কোথায়? আলা সদরিহি। কিন্তু সব হাদিসের সমন্বয় সহিহ জয়ীফের ভিত্তিতে আমরা জানলাম একটা হাদিস সহিহ, সেটা হচ্ছে আলা সদরিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত কোথায় বেঁধেছেন? বুকের উপরে বেঁধেছেন। এখন দেখেন তারা বলছে যে হাদিসগুলো আছে তবে বুখারীতে নেই, আর বুখারীতে ছাড়াও যে হাদিস আছে এই হাদিসের সনদগুলো সহিহ নয়। কি হয়েছে? দুর্বল। তারা কি বলছে? হাদিসের সনদ দুর্বল। আপনি সবচেয়ে মজার বিষয়, আশ্চর্য হবেন, এই দেখেন এই হাদিসটা, এই, এই কিতাবটার নাম হচ্ছে তুহফাতুল আহওয়াজি, দুই নম্বর খণ্ডের উননব্বই নম্বর পৃষ্ঠায় আব্দুর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ বিশাল আলোচনা করেছেন, সম্পূর্ণ হাদিসগুলোকে নিয়ে এসেছেন, সবগুলো হাদিস এনেছেন, এমনকি তাহাতা সুররা নাভির নিচে হাদিস বাঁধতে এরকম ছয়টা হাদিস আছে। কয়টা হাদিস? ছয়টা হাদিস। আর বুকের উপরে যে হাত বাঁধতে হবে এই হাদিসগুলোকে নিয়ে এসে, নিয়ে আসার পরে তিনি বলছেন, যখন তিনি উল্লেখ করছেন ছয়টি হাদিস তাহাতা সুররা নাভির নিচে বাঁধতে হবে, তখন তিনি তুহফাতুল আহওয়াজি দুই নম্বর খণ্ডের উননব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে বলছেন ফাহাযিহিল আহাদিস, এই হাদিসগুলো ইয়াল্লাতী ইস্তাদাল্লাহ বিহা আলা ওয়াজিল ইয়াদাইনি তাহতা সুররা, যে হাদিসগুলোকে দলিল হিসেবে পেশ করা হয় তাহতা সুররা নাভির নিচে, ফিস সালাত সালাতের মধ্যে, ওয়াকাদ আরাফতু, আর আমি জানতে পেরেছি, আন্নাহু লা ইয়াসলুহু ওয়াহিদুন মিনহা লিল ইস্তিদলাল, যে এই হাদিসগুলোর একটা হাদিসও শরীয়তের দলিল হিসাবে গ্রহণযোগ্য নয়। তাহলে আব্দুল্লাহ ইবনে মুবারকপুরী রাহিমাহুল্লাহ, যিনি একজন বিখ্যাত মুহাক্কিক আলেম, তিনি অনেক দিন আগে এই তাহকিক করে চূড়ান্ত বিশ্লেষণ দিয়ে গেছেন। আর বর্তমান সময়ের যদি একজন চোর মুফতি, যে মুফতি হাদিসের কথা, হাদিসের তাহকিকের কথা কাট করে চুরি করে মানুষকে ধোকা দেয়, তার কথা বিশ্বাস করব না নাকি এনার কথা বিশ্বাস করব? চিন্তা করছেন সম্মানিত উপস্থিতি? এবার দেখেন তিনি বলতেছেন যে হাদিস আছে, নাভির নিচে হাত বাঁধার হাদিস সহি, বুকের উপরে হাত বাঁধতে হবে এরকম কোন হাদিস নাই। আর যদি বুখারী থেকে অন্যখানে আছে কিন্তু বুখারীতে নাই। এবার আমরা আসেন বুখারী থেকে হাদিসগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। বুখারীর আটশত চল্লিশ নম্বর হাদিস দেখেন, একটু বোঝার চেষ্টা করবেন, বুঝলে আপনি সহজভাবে এগুলো আপনি অন্যের সামনে প্রদর্শন করতে পারবেন। দেখেন, আন সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা আন-নাসু ইউমারুনা আন ইয়াজা রাজুলু ইয়াদাল ইউমনা আলা জিরাইহিল ইউসরা ফিস সালাহ। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কানা আন-নাসু ইউমারুনা, আমাদের সময় লোকদেরকে আদেশ দেওয়া হতো, আন ইয়াজা রাজুলু ইয়াদাল ইউমনা, যে ডান হাত যেন আমরা রাখি, আলা জিরাইহিল ইউসরা, বাম জেরার উপরে। কিসের উপরে? বাম জেরার উপরে। এখন শব্দ হইল জেরা, এই জেরা কি এটা কিন্তু আমরা বুঝি না, এই জন্য জেরা বোঝার জন্য জেরা বুঝতে হবে। আমি সহিহ বুখারীতে যদি দেখি তাহলে জেরা শব্দটার প্রয়োগ আমরা আরো অন্যখানে পাই। আর পরে মিশকাতুল মাসাবিতে যদি আমরা দেখি সেখানেও একটা হাদিস আমরা পাই, কিতাবুল আদবের বাবুস সালামের চার হাজার ছয়শত আঠাশ নম্বর হাদিস।
চার হাজার ছয়শত আঠাশ নম্বর হাদিস, যেটা মিশকাতুল মাসাবির কিতাবুল আদাবে বাবুস সালামের মধ্যে এসেছে। আপনাদের কি সমস্যা আছে? বুঝতে পারতেছেন না আমার কথা? সম্মানিত উপস্থিতি, বাবু সালামের চার হাজার ছয়শত আঠাশ নম্বর হাদিস, যে হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালাকাল্লাহু আদাম আলা সুরাতিহি তুলুহু সিত্তুনা জিরান। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন তার নিজস্ব আকৃতিতে। তুলুহু সিত্তুনা জিরান, আদমের উচ্চতা ছিল সিত্তুনা জিরা। মানে কি? জেরা মানে আমরা দুটি অর্থ বুঝি, একটা হলো জেরা মানে গজ, আর একটা বুঝি জেরা মানে হাত। এখন কথা হচ্ছে যে সঠিক অর্থ কোনটা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সময়ে হাত বাঁধা হতো, বাম হাতটাকে ডান জেরার, বাম জেরার উপরে ডান হাতটাকে স্থাপন করা হতো, বাম জেরার উপরে ডান হাতকে স্থাপন করা হতো। তাহলে জেরা মানে কি? আসেন, আজ থেকে আশি বছর আগে আমার নানা রহেমাহুল্লাহ মাওলানা মঞ্জুদার রহমান, তিনি একটা অভিধান গ্রন্থ রেখেছেন। অভিধান গ্রন্থটা যেটা ভারতীয় উপমহাদেশে খুব বিখ্যাত, সেটা হচ্ছে আল মুনজিদ। এই আল মুনজিদের দুইশত তেত্রিশ পৃষ্ঠার মধ্যে তিন নম্বর কলামের তিন নম্বর শব্দ আজ-জিরা, এখানে উল্লেখ করা আছে মিন তরফিল মিরফাক ইলা তরফিল আসবাইল উস্তা। মিন তরফিল মিরফাক, কনু, এই কনুর তল থেকে মধ্যমা আঙ্গুলির মাথা পর্যন্ত, অর্থাৎ কনুর মাথা থেকে মধ্যমা আঙ্গুলির মাথা পর্যন্ত এই জায়গাটার নাম হচ্ছে জেরা। এটাকে কি বলা হয়? জেরা। আর হাদিসে বুখারীতে আটশো চল্লিশ নম্বর হাদিসের মধ্যে আমরা পেলাম, আল্লাহর নবীর সময়ে ওই সময় লোকেরা কি করত, আদেশ করা হতো তারা যেন তাদের হাত সলাতের মধ্যে দণ্ডায়মানরত অবস্থায় কি করে, বাম জেরার ওপরে ডান হাতটা রেখে দেয়। এবার দেখেন, জেরা মানে যদি কনু থেকে মধ্যমা আঙ্গুলের মাথা পর্যন্ত হয়, এবার আপনি এটা স্থাপন করে ডান হাতটা জেরার উপরে স্থাপন করেন, দেখেন তো হাতটা কোথায় যায়, কোথায়? বুকের উপরে। তাহলে সহিহ বুখারী থেকে প্রমাণ হচ্ছে হাত বাঁধতে হবে কোথায়? বুকের উপরে। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমরা যেভাবে সালাত আদায় করছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি জেনে, এখন ওইরকম জোস্সর মুফতিরা এসে আমাদের সালাতের মধ্যে বিভ্রান্তি ঢুকাই দিচ্ছে, আমরা ডেমোরালাইজড, আমরা বিভ্রান্ত হয়ে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিভ্রান্তি থেকে আমাদের হেফাজত করুন, বলুন আমিন। যেহেতু সময় অনেক হয়ে গেছে, আজকে আর আমরা বেশি আলোচনা করব না, বারোটা বেজে গেছে, বারোটা এগারো। আগামী দিন হয়তো বারোটার সময় আমাকে অন্যখানে আল্লাহ চাইলে অবস্থান করতে হবে। তাহলে আল্লাহ সেই পর্যন্ত আমাদেরকে মুক্ত থাকার হেফাজত করুন। হ্যাঁ, না, এখন আর বলবো না।
এগুলো ঢোকা হয়, ইয়া কোথায় গেল? যাই হোক, প্রশ্ন উত্তর এখন আমি আর দিতে পারবো না, যেহেতু এখানে শায়েখ আব্দুস সালাম মাদানী সভাপতি হিসাবে আছেন, আপনারা তাকে দেখতে পাচ্ছেন, তো তার কাছেও তো কিছু শুনতে হবে, শুনতে হবে না? অবশ্যই তিনি আমার থেকে বিজ্ঞ। আমি চাই আপনাদের প্রশ্নের উত্তরগুলো তিনি দিবেন, সংক্ষিপ্তভাবে তিনি উত্তরগুলো দিবেন এবং তিনি সবার সমাপ্তি ঘোষণা করবেন। যেহেতু আমাকে আগামীকালকে সকালবেলায় যাত্রা করতে হবে, আমাকে খুব তাড়াতাড়ি চলে যেতে হবে, তা আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরবর্তী সময় আবার কোনোদিন আসলে সংক্ষিপ্ত পরিসরে এইরকম মুফতিরা যেরকম জোসুরি করে এগুলো পয়েন্ট আকারে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, সেই সময় পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। সকলে বলি আমিন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক দিন বুঝে আমাদের আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। আসসালাম।